আমাদের ভাগ্য কিভাবে পরিবর্তন হবে, কবে হবে আমরা কেউই জানি না। এই জন্য সব সময়ের জন্যই ধৈর্য ধরতে হবে আর ধৈর্য ধরে কাজ করতে হবে। তা হোক আল্লাহর ইবাদত আর হোক কর্মস্থল, সবখানেই আমাদের ধৈর্য ধরা উচিত। কারণ আল্লাহর ইবাদত অনেক প্রচুর ধৈর্য দিয়ে আল্লাহর ইবাদত করতে হয় সুন্দর মতো, যাতে ইবাদত কবুল হয়। সব ক্ষেত্রেই যেন মানে আমরা মানুষদের আল্লাহ আল্লাহ সৃষ্টি করছে মনে হয় ধৈর্য ধরার জন্যই, মানে আমাদের প্রধান কাজই হচ্ছে ধৈর্য। তো যাই হোক, বেশি জ্ঞানী কথা। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমার ভাত হয়ে গেছে, তো আমি আর কি করব, আমার ভিডিও দেখে দেখে সবাই বিরক্ত হয়ে যাইতেছে, মানে একই ধরনের ভিডিও রান্না বান্না এই আর কি। যাই হোক, আমি তো আর ঘোরাঘুরি পছন্দ করি, কিন্তু ঘুরতে তো যে বাইরে যেতে হয়, টাকা লাগে, সব কিছুরই একটা প্রয়োজন আছে, তাই না? তো এই জন্য আমি প্রতিদিন যা করি এই আর কি, আর টুকটাক মনের কথা শেয়ার করি, এই নিয়েই আমি পার করি। তারপরও ধৈর্য ধরবো, ধৈর্যের ফল মিষ্টি, আল্লাহ বলছে। ধৈর্য ধরলে নাকি সব কিছুই হয় বা পাওয়া যায়। তো এই জন্য ধৈর্য ধরতেছি, কাজ করতেছি, যেরকমই ভিডিও হোক ধৈর্য ধরে কাজ করে হয়তো বা একদিন সফল হতে পারি, সফলতা আসতে পারে এই আর কি। তো আমার সবার জন্য দোয়া, সবাই ধৈর্য ধরে কাজ করুক, সফলতা পাক। তো এদিকে আমি একটু সিম সেদ্ধ করছি, মানে সিম ভর্তা করব, আর এই যে শাক রান্না করব, মানে আমি মানে শাক আনছি একলগে দুই দিনের শাক, তো এই জন্য দুই দিন খাওয়া পরে পরপর, যেমন তিন মোটা বিশ টাকায় দেয়, এই জন্য তিন মোটা তো আর একদিনে খাওয়া যায় না শাক। এদিকে একটু বেগুন কষা, আমার মানে বেগুন কষাবো, এই বেগুনের মানে ভাজা ভাজা করবো, এরকম একটু রান্না করবো। আর এইটা অনেক পছন্দ করি, নিরামিষ হলেও বেগুনটা যদি এরকমই সুন্দর কষাইয়ে যদি একদম ভাজা ভাজার মতো হয় না, আপনাদের ভাইয়াও পছন্দ করে, আমার তো পছন্দই। আর আমার মেয়ে দেখি ইদানিং না অনেক বেগুনটা পছন্দ করতেছে, মানে বেগুন ভাজা বলেন, বেগুন ভর্তা বলেন, ও মানে ভাত খাইছে না তাও ওই বেগুন ভাজা দেখলে বা ভর্তা দেখলে খাইতে চায়। দেখি ইদানিং ওরও বেগুনটা পছন্দ। তো আজকে সিম ভর্তা করব। আর এই সিম ভর্তা অনেক মজা লাগে, আমার যে কোনো ভর্তাই ভীষণ পছন্দ, তাই একটু তেলে টালিয়ে নিলাম। আর যে কোনো ভর্তা করার সময় একটু তেলে টালিয়ে নিলে আর কি ভর্তাটা অনেক মজা লাগে খাইতে। তো এদিকে আবার একটু শাক বাগার দিয়ে নিমো, ওদিকে মানে সিমেরই করছি, আর এদিকে শাক, এদিকে শাক মানে সুন্দর করে ভাজা ভাজা করে নিমো, আর ওদিকে আমি ভর্তাটাও কমপ্লিট করে ফেলামো এই আর কি। তো ভিডিও করতে একটু কষ্ট হয়, রান্না করতেও কষ্ট হয়, কিন্তু ওই যে বললাম না প্রথমেই ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে কাজ করলে ঠিকই একদিন সফলতা আসতে পারে, আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধরতে বলছে এই কথা। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।